আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ব্যাকট্রোসিন টু পারসেন্ট অয়েনমেন্ট, এটার কাজ কি, দাম কত, কোন কোম্পানি তৈরি করেছেন এবং কারা কারা ব্যবহার করতে পারবেন বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। ব্যাকট্রোসিন অয়েন্টমেন্ট এর মূল উপাদান মিউপিরোসিন টু পারসেন্ট। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই অয়েন্টমেন্ট তৈরি করেছেন। এর মধ্যে রয়েছে দশ গ্রাম টিউব, মোট দাম একশত পঞ্চাশ টাকা। একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, ব্যাকট্রোসিন অয়েন্টমেন্ট ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন এবং ব্যবহারের আগে বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ ব্যবহার করবেন। নির্দেশনা, এটি মূলত কি কাজ করে? এটি চর্মরোগের চিকিৎসায় বাহ্যিকভাবে নির্দেশিত। এটি ফলিকুলাইটিস এবং ফারানকুলোসিস এর ক্ষেত্রেও নির্দেশিত। সহজ করে বলতে গেলে কাটা, ছেঁড়া, ক্ষত স্থানে ব্যাকটেরিয়াজনিত কারণে, কোনো সমস্যার কারণে এগুলো ব্যবহার যোগ্য। কিন্তু যাদের এই যে অপারেশন হয়ে গেছে, দাগ মেশানোর ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়, কিন্তু ব্যবহারের আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ব্যবহার করবেন। এটা কিভাবে ব্যবহার করবেন? সামান্য পরিমাণ মিউপিরোসিন অয়েনমেন্ট আক্রান্ত স্থানে দিনে তিনবার করে দশ দিন প্রয়োগ করতে হবে। দুই মাস থেকে ষোলো বছর বয়সের শিশুদের ক্ষেত্রে মিউপিরোসিস অয়েনমেন্টের ব্যবহারের নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত। আগেই বলেছি, যে কোনো জিনিস বা যে কোনো ওষুধ ব্যবহার করার পূর্বে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন।
ঔষধের মিথস্ক্রিয়া। অন্যান্য ঔষধের সাথে ব্যাকট্রোসিন অয়েনমেন্টের একক ব্যবহারে কোনোরূপ মিথস্ক্রিয়া পরিলক্ষিত হয়নি। প্রতিনির্দেশনা: মিউপিরোসিন অথবা এর প্রিপারেশনের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে লক্ষণীয় পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে জ্বালাপোড়া, যন্ত্রণা বা ব্যথা, চুলকানি এবং কিছু রোগীদের ক্ষেত্রে র্যাশ, বমি বমি ভাব, ফোলা ইত্যাদি হতে পারে। গর্ভাবস্থায়ও স্তন্যদানকালে ব্যবহার করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। সতর্কতা। যে কোনো ওষুধের সতর্কতা রয়েছে, বিশেষ করে চোখে এবং নাকে ব্যবহারযোগ্য নয়, তারপরেও সতর্কতার সহিত ব্যবহার করুন। সংরক্ষণ। যে কোনো ওষুধ করা করার পরে অবশ্যই ভালো করে সংরক্ষণ রাখতে হবে। আলো ও আর্দ্রতা থেকে দূরে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখুন, ফ্রিজে রাখবেন না। ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম ব্যাকট্রোসিন অয়েনমেন্ট মূলত কী কাজ করে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।